কে ছবি শুধু পটে লেখা নিহারিকা যারা করে আছে ভি আকাশের ওই যারা দিন রাত্রি আলো হাতে চলে আছে আধারের যাত্রী গ্রুহ তারা তুমি কি তাদের মতো হায় ছবি তুমি শুধু ছবি তুমি কি বলি ছবি নয়ন তুমি না নয়নের মাঝখানে নিয়েছ যেটাই আজিতায় শ্যামলে শ্যামল তুমি নীলমায়নি আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের নাহি জানি কেহ নাহি জানে কবসুর বাজে মোর গানে কবির তুমি কবি না ছবি না ছবি না শুধু ছবি তুমি কে কে ছবি